স্বাগতম Life Care এ। আমাদের আজকের বিষয়, মিষ্টি বেশি খেলে মেজাজ খিটখিটে হয়, জেনে নিন। আপনার কি মিষ্টি খুব পছন্দ? সামনে দেখলেই লোভ সামলাতে পারেন না, একের পর এক মুখ পুড়তে থাকেন? তাহলে সাবধান হন, কারণ নিয়মিত মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার খেলে ব্লাড সুগার বা ওবেসিটি ছাড়াও মারাত্মক রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। বিজ্ঞানীরা এমনটাই জানিয়েছেন। সমীক্ষায় জানা গেছে, অতিরিক্ত মিষ্টি খাবার খেলে শুধু ব্লাড সুগারই নয়, অবসাদের শিকার হতে পারেন আপনি। বিশেষ করে পুরুষদের মধ্যে এতে আক্রান্ত হওয়ার আশঙ্কা সবচেয়ে বেশি। বিজ্ঞানীদের মতে, অতিরিক্ত মাত্রায় মিষ্টি খেলে পুরুষদের মধ্যে মেন্টাল ডিসঅর্ডার দেখা যায়। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের বিজ্ঞানী এনিমা নোপেল জানিয়েছেন, অতিরিক্ত মাত্রায় মিষ্টি খেলে শারীরিক ক্ষতি তো হয়ই, কিন্তু মিষ্টির সাথে মানুষের মেজাজের এক বিশেষ যোগাযোগ রয়েছে। এমনিতেই ডায়েট চার্ট মানুষের মানসিক স্বাস্থ্যের উপরে প্রভাব ফেলে, কিন্তু ডায়েটে যদি অধিকাংশ ভাগই মিষ্টি থাকে তাহলে অবসাদের মতো রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রবল। বিজ্ঞানীরা সমীক্ষায় দেখেছেন, পাঁচ বছরে যারা বেশি মাত্রায় মিষ্টি খাবার ও পানীয় খেয়েছেন তাদের অধিকাংশই অবসাদে আক্রান্ত হয়েছেন। তুলনায় যারা কম মিষ্টি খেয়েছেন তারা কম অবসাদগ্রস্ত হয়েছেন। এনিকা নোপেল জানিয়েছেন, সাধারণ মানুষের মেজাজ খারাপ থাকলে তাদের মধ্যে মিষ্টি খাওয়ার প্রবণতা বেশি থাকে। তারা ভাবেন মিষ্টি খেলে মেজাজ ভালো হয়ে যায়, কিন্তু হয় উল্টোটা। সাময়িকভাবে মেজাজ ঠিক হলেও অবসাদে আক্রান্ত হতে পারে মানুষ। চিকিৎসকদের মতে, অবসাদ বা ডিপ্রেশনে আক্রান্ত রোগীর সংখ্যা দিন দিন বেড়ে চলেছে। অধিকাংশ রোগীরই মূল কারণ অবসাদ বলে জানিয়েছেন তারা। কম বয়স থেকেই অবসাদের শিকার হলে ব্লাড সুগার, স্নায়ু রোগ, হার্টের সমস্যা ইত্যাদি হতে পারে। আপনার জীবনকে সুস্থ, সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।